হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে মাংস ছাড়া স্বাদের ভুনা খিচুড়ি রান্না করব, তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব।
সেরা
ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি সুন্দরভাবে পরিবেশন করলে খাবারটা দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মসুরের ডাল আর চাল।
চাল
চাল আর ডাল আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং রসুন কুচি। সব কিছু রেডি করা থাকলে খিচুড়িটা সহজে রান্না করা যায়। আর এখানে নিয়ে নিয়েছি স্বাদ মতো লবণ, মিক্সড মশলা দুই চা চামচ, আদা রসুন বাটা এক চা চামচ, জিরা বাটা এক চা চামচ, মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া হাফ চা চামচ করে, ভাজা জিরা গুঁড়া এক চা চামচ, সাদা এলাচ তিনটি, দারচিনি এবং তিনটি লবঙ্গ নিয়ে নিয়েছি।
রাঁধুনি তিনটি
এগুলো এখন দিয়ে দিব। আর সাদা এলাচ একটু ফেটিয়ে নেবেন। সব মশলাগুলো দিয়ে দিব এখন। সব মশলাগুলো দেওয়ার পর এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি।
এখানে
কাঁচামরিচ দিব বলে আমি গুঁড়া মরিচের পরিমাণটা একটু কম নিয়ে নিয়েছিলাম, তো এখন এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি করে নিয়েছিলাম, সবগুলো দিয়ে দিলাম।
এর
পর এখানে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো, তারপর দিয়ে দিব সরিষার তেল। দুটো মিলিয়ে হাফ কাপ পরিমাণের মতো তেল দিয়ে দিব। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে চাল ডাল মিশিয়ে মাখিয়ে নিব। সবগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। আজকে এই খিচুড়িটা আমি রাইস কুকারে রান্না করব, যার কারণে একবারে সব কিছু হাতে মেখে তারপর আমি রান্নায় বসিয়ে দিব। তো এখন আমার মাখানো হয়ে গিয়েছে।
এখন এখানে
পানি দিয়ে দিব। এক কাপ চাল, হাফ কাপ ডাল, তার জন্য আমার পানি লাগছে তিন কাপ পরিমাণ। তো তিন কাপ পানি দিয়ে আমি এই খিচুড়িটা বসিয়ে দিব।
বিশ
পঁচিশ মিনিটের মতো এটি রান্না করে নিব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। এখন দেখতে পাচ্ছেন খিচুড়িতে কিন্তু পানি অনেকটাই শুকিয়ে এসেছে। আবারও নেড়ে চেড়ে দিয়ে এটা পানি ভালোভাবে শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে আমি কয়েকবার এটি নেড়ে চেড়ে ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে।
এ
এভাবে হাতে মেখে মজাদার ভুনা খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ মজা হয়। এভাবে খিচুড়ি রান্না করলে মাংসের প্রয়োজন নেই, মাংস ছাড়া খিচুড়িও যে এতটা টেস্ট হয়, এভাবে রান্না করলে আসলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয় এই খিচুড়িটা খেতে। বৃষ্টির দিনে এরকম মজাদার ভুনা খিচুড়ি রান্না করে সবার মন জুগিয়ে নিতে পারেন, সবাই আপনার প্রশংসা করবে।
পরিবারের আর যে
কোনো খাবারই যদি সুন্দরভাবে থালা সাজিয়ে পরিবেশন করা যায় সেটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে।
ছোট
ছোট বড় সবাই এরকম ভুনা খিচুড়ি খেতে আসলে অনেক পছন্দ করে। বৃষ্টির দিনে আপনারা এভাবে থাকা অল্প উপকরণে মজাদার ভুনা খিচুড়ি বানিয়ে পরিবেশন করতে পারেন।
ঘরে
আজকে ভিডিওটি কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।